তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি। পড়াশোনার শুরুতে সিলেবাসগুলি খুব ভালো করে তোমরা জেনে নাও, এতে পড়াশোনার প্রিপারেশন নিতে তোমাদের কিন্তু সুবিধা হবে। সেই মতোই অষ্টম শ্রেণীর বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সিলেবাস আজকের ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, আমি সংক্ষেপে তোমাদের সিলেবাসটি সহজ সরল করে বুঝিয়ে দেব এবং এই ভিডিওটি শেষ হবার পর তোমাদের সিলেবাস নিয়ে আর কোনো সমস্যা কিন্তু থাকবে না। তো কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। Class 8 Bengali syllabus, অষ্টম শ্রেণীর বাংলা সিলেবাস 2026, ফার্স্ট ইউনিট টেস্ট বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। পূর্ণমান 30, অর্থাৎ আগের বছর থেকেই তোমাদের কিন্তু পূর্ণ মানের পরিবর্তন হয়েছে। তোমাদের 30 নাম্বার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষাটি হবে তোমাদের এপ্রিল মাসের প্রথম সপ্তাহে। প্রথমে সাহিত্যমেলা বই থেকে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে যে পাঠগুলি তোমাদের পড়তে হবে দেখে নাও। তোমাদের পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা, দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার, বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা, মাইকেল মধুসূদন দত্ত রচিত চিঠি, বিষ্ণু দে রচিত পরবাসী, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথ চলতি এবং তারাপদ রায় রচিত একটি চড়ুই পাখি। এই 9টি পাঠ তোমাদের বাংলা যে টেক্সট বই রয়েছে টেক্সট বই থেকে পড়তে হবে। তোমরা পাঠগুলি স্ক্রিনে দেখতে পাচ্ছ। অতি অবশ্যই সাহিত্যমেলা বইতে এই পাঠগুলি তোমরা দাগ দিয়ে রাখবে, তাতে তোমাদের পড়াশোনা করতে কিন্তু সুবিধা হবে। এরপর তোমাদের যে সহায়ক পাঠ রয়েছে ছোটদের পথের পাঁচালী, এই ছোটদের পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এখানে প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ অর্থাৎ তোমাদের সহায়ক পাঠ বইয়ের 7 পাতা থেকে 43 পাতা পর্যন্ত পরীক্ষা হবে। ছোটদের পথের পাঁচালী বইয়ের প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ অর্থাৎ 7 পৃষ্ঠা থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে। তারপর ভাষা চর্চা যে তোমাদের বই রয়েছে সেই বইয়ে যেগুলি পরীক্ষা হবে দেখো, দল, ধ্বনি পরিবর্তন এবং প্রবাদ প্রবচন। দল, ধ্বনি পরিবর্তন, প্রবাদ প্রবচন, এইগুলোই হলো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। তোমরা প্রথম থেকে দরকার হলে ভিডিওটি আরেকবার দেখে নিতে পারো। যেগুলি বললাম পরীক্ষা হবে তোমাদের বাংলা টেক্সট বই, সহায়ক পাঠ বা ভাষা চর্চা বইয়ের, সেগুলি অতি অবশ্যই তোমরা দাগ দিয়ে রাখো এবং তাতে তাহলে তোমাদের পড়তে অনেকটা সুবিধা হবে। এবং কোনো প্রশ্ন যদি থেকে থাকে আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটিই হলো তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সিলেবাস।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সিলেবাস তোমরা পেয়ে গেলে। যদি কোনো জায়গায় বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, দরকার হলে ভিডিওটি প্রথম থেকে আরেকবার তোমরা দেখে নিও এবং অতি অবশ্যই এই সিলেবাস ভিডিও নিয়ে কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকলে আমাকে জানিও, আমি সেই উত্তর যথাযথভাবে তোমাদের দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।